প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি জানিয়েছে বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরাম। শনিবার প্রেস ক্লাবে বৈষম্যের শিকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভায় এ দাবি জানায় সংগঠনটি। আলোচনা সভায় ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সভাপতি শেখ নজরুল ইসলাম মাহবুবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন।
আমি এই এবতেদায়ি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলো যাতে স্বীকৃতি পায় এবং ওনারা যাতে বেতন ভাতা গভর্নমেন্ট থেকে পান, ওনারা যাতে প্রশিক্ষণ পান, ওনারা যাতে সরকারি বইপত্র পান, এই ক্ষেত্রে আমি একটি ডিউ লেটার দেব শিক্ষা মন্ত্রণালয়কে, আপনারা গিয়ে ওনার সাথে দেখা করে দাবির কথা উত্থাপন করেন।
এই সময় বক্তারা বলেন, প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোতে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত একই সিলেবাসে শিক্ষার্থীদের পাঠদান করানো হয়। স্বতন্ত্র ইবতেদায়ীর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা অতীতে সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ এবং বর্তমানে পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন। অথচ মাস শেষে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বাইশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বেতন পান, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা জাতীয়করণ দূরের কথা, এমপিভুক্ত নন।
Within shortest possible time you must go to secretariat এবং একটা রিপ্রেজেন্টেশন দেন। আপনাদের দাবি দাওয়া লিখে এগুলো আছে সব কাগজে, এখানেও আছে, শিক্ষামন্ত্রীর কাছে দেন। আমিও স্যারকে বলবো, আমরা তো গত বুধবারেই মন্ত্রী পরিষদের বৈঠক করেছি, আগামী বৃহস্পতিবার আবারও করবো, স্যারকে আমি আবারও বলবো, প্রয়োজন আমি ডিউ লেটার দেবো। তো বাইরে ভিতরে রিপ্রেজেন্টেশন, মাঠে ময়দানে একসাথে কাজ হলে দাবি আদায় না হয়ে পারে না।
বিশেষ অতিথির বক্তব্যে মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেন, প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করা হলেও ইবতেদায়ী মাদ্রাসার প্রতি বৈষম্য করা হয়েছে। বিগত আওয়ামী সরকার নাস্তিকদের নিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। এই সরকার যদি জাতীয়করণ না করে তবে এগুলো কারা করবে? এর আগে যে শিক্ষা ব্যবস্থা দেওয়া হয়েছে সেগুলোর মাধ্যমে নতুন প্রজন্মের চরিত্র ধ্বংস করতে চেয়েছে। কোরআন হাদিসের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসিরউদ্দিন খান বলেন, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা শুধু নন, লাখো লাখো ইবতেদায়ী শিক্ষার্থীকে উপবৃত্তি না দিয়ে বৈষম্য করা হচ্ছে। এই বৈষম্য দূর করা না হলে আমরা ছাত্র শিক্ষকদের বৈষম্য দূর করে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে সমাবেশ আয়োজন করতে বাধ্য হব। এ সময় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের নেতারা ছয়টি দাবি তুলে ধরেন। এগুলো হলো: এক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট কর্তৃক স্টাডি রিপোর্টের আলোকে প্রাথমিক বিদ্যালয়ের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাসমূহ জাতীয়করণ করতে হবে।
দুই, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো ও বেতন ভাতাদি অনুদান সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ দ্রুত বাস্তবায়ন ঘোষণা করতে হবে। তিন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পাঠদানের অনুমতি স্থগিতাদেশ প্রত্যাহার করতে হবে। চার, রেজিস্ট্রেশনপ্রাপ্ত ভোটবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো মাদ্রাসা বোর্ডের কোডের অন্তর্ভুক্তকরণ। পাঁচ, প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একজন অফিস সহায়কের পদ সৃষ্টি। এবং ছয় নম্বরে তারা বলেন, প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রাক প্রাথমিক শ্রেণী খোলার অনুমোদন করে তাদের স্থলের শিক্ষক নিয়োগের ব্যবস্থাকরণ। আলোচনার সময় বিশেষ অতিথি ছিলেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের সদস্য, বোর্ড অব গভর্নর অধ্যক্ষ মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী। এছাড়াও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ মাসুদুর রহমান তালুকদার, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, জাতীয় শিক্ষক ফোরামের প্রধান উপদেষ্টা অধ্যাপক মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন।